সুপ্রভাত, খোলা মনির আরেকটি নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আশা করব যে যেখান থেকে ভ্লগটি দেখছেন প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, এখন আজকে সকাল 10টা। আমি এখন থেকেই ব্লগটা শুরু করছি, পরে আমি কথায় আসছি। আমি এখন জোগাড় জানতি দেখে বুঝতেই পারছেন করব চিড়ের পোলাও, যেটা আলু পেঁয়াজ টেয়াজ দিয়ে হয়। তার জন্য একটু ছোলার ডাল নিয়েছি, এটাকে ভেজে তুলে রাখবো। আর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে রয়েছে আলু কুচি, আর আছে কি বলে এটাকে, কারি পাতা। হ্যাঁ, তাহলে প্রথমেই আমি ডালটাকে ভেজে দেব। আজকে না সকাল থেকেই একটা বড় খিচিবিচির ব্যাপার। সকালবেলা ঘুম থেকে উঠেছি, আমি যেরকম উঠি সেরকমই উঠেছি, একটু বেলাই হয়েছে উঠতে। তা আজকে মাসি আসেনি, এবং মাসি যদি মাসি খুব কামাই তো করেই না, কিন্তু বলে যদি হয় না, বলে কামাই করলে অসুবিধা হয় না। এবার না বলে আর মানুষের বিপদ হতেই পারে হঠাৎ করে, না বলে আসলে, না আসলে আমার বিশেষ করে খুব অসুবিধা হয়, আশা করি সকলেরই হয়। আর আজকে আমার রুটিন তো রুটিন সেট করা থাকে, সেই রুটিন মাফিক আমি আজকে সকালবেলা চলে যাব হচ্ছে ক্লাস করাতে। তার আগে মাকে পরিষ্কার করতে হবে, আর আমি বাসনগুলো সমস্ত মেজে নিলাম, আর আমার হাজব্যান্ড ঘর সমস্ত মুছে নিয়েছে। আর মাকে পরিষ্কার করিয়ে মাকে একটুখানি মুড়ি গুঁড়ো করে ছাতু দিয়ে খাইয়ে দিয়ে চলে এসেছি একদম। এসে নিজেও আমি স্নান করে নিয়েছি, আর স্নান করে নিয়ে এই যে এখন ব্রেকফাস্টটা তৈরি করছি। আমার ব্রেকফাস্ট রেডি। ভালো, এর থেকে ভালো ব্রেকফাস্ট মনে হয় তাড়াতাড়ি আর কিছু হয় না। দুজনার জলখাবার রেডি।
প্রচণ্ড পড়েছে আজকে গরম।
সুপ্রভাত, আশা করবো সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন, আর যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই পজিটিভ আছেন। আর আজকের দিনটা শুরু হয়েছে একটা অন্যরকমভাবে, মানে মাসি হঠাৎ করে আসেনি। এবার মাসি না এলে, মাসি যদি বলে না আসতো, মানে যে আসতে পারবো না, তাহলে কোনো অসুবিধা হয় না। আর মাসি তাই করে, হয়তো কোনো কারণবশত মাসি সেই সুযোগটা পায়নি, তাই বলতে পারেনি। কিন্তু আমার আজকে সকালে বেরোনোর আছে দুটো ক্লাস, মানে আমার মেয়ে যখন অসুস্থ ছিল তখন দুটো ক্লাস আমি করাতে পারিনি, সেই ক্লাস দুটো করাতে যাব, অ্যাবসেন্টের ক্লাস করাচ্ছি গরমের ছুটির জন্য। আর এদিকে সকালবেলা আমি বাসন মেজে নিয়েছি, আমার হাজব্যান্ড একদম পুরো ঘরটা মোছা করে নিয়েছে, মুছে নিয়েছে। বাজারও আজকে সকালবেলা অনেকদিন পর মাধবদা এসেছিলো, পুরো ফুল ব্যাগ বাজারও করা হয়েছে। আর এই যে বাসন টাসন মেজে ঘর দোর কিন্তু পুরো ছেটানো, একদম ছেটানো।
ঘরদোরের অবস্থা খুব খারাপ। আর এদিকে হাজব্যান্ডের খাবারটা আমি ঢেকে রাখলাম, আজকে আর একসঙ্গে খাওয়া হবে না, আমার খাবারটা আমি খেয়ে নেবো। দাঁড়ান এক সেকেন্ড, চিমনিটা বন্ধ করে দিই। এখন বাজে 10:30। দেখতে দেখতে ঘড়ির কাঁটা চলে যায়। আর আমি ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে বেরিয়ে যাব। ও পুজো করছে, এসে খেয়ে নেবে বললো, কারণ ওর জন্য অপেক্ষা করতে গেলে দেরি হয়ে যাবে। এসে রান্না আছে, সবজিগুলো তুলবো, অনেক অনেক কাজ আছে। দেখতে থাকুন ব্লগটা, আশা করব ভালো লাগবে। এর মধ্যে এই যে মুক্তোর দুল আর একটু লিপস্টিক, এই হচ্ছে আমার সাজুগুজু। আর সিঁথিতে সিঁদুর, ছোট্ট একটা লাল টিপ, আবার কোনো সময় বড় টিপ পরি। আর এই যে আইব্রোটা করা নেই তো, বড় টিপ পরলে এখন মানাবে না। আর স্নান করেছি, চুল চিপচিপে, সাজগোজের একটা মানানসই রাখার চেষ্টা করি। আর গরম বলে গলায় একটা হার পরলাম না, এটাই যদি শীতকাল হতো একটা অরেঞ্জ কালারের দুল পরতাম, একটা অরেঞ্জ কালারের হার পরতাম, পরে যেতাম। তাহলে চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করবো ভালো লাগবে। কৃত্তিকাদের বাড়ি গেছিলাম, এখান থেকে এখন যাব তিস্তাদের বাড়ি। আর অনেকটাই হেঁটে এসে তারপরে ভ্যান বা টোটো পাওয়া যায়, তা এখন হাঁটছি। রোদ গরম দুটোই আছে, তার সাথে একটা হাওয়াও আছে। তা সব রান্না বান্না হয়ে গেছে তিস্তার সকাল থেকে, তাই না? কি রান্না করেছো?
বেগুনের তরকারি।
বেগুনের তরকারি?
বেগুন আমের তরকারি।
বেগুন আর আমের তরকারি। যে যে আজকে রুটি খাওয়ার তরকারি করেননি তারা বেগুন আর আমের এই রেসিপিটা করে দেখবেন, খুব ভালো লাগবে। তিস্তা পরে আরেকদিনকে রেসিপিটা দিয়ে দেবে, তাই তো? ঠিক আছে, এবার রেখে দাও, এবার আমরা আবৃত্তি করি।
আমি আর একটা জিনিস করব পরে, কালকে
পরে ক্লাসের পরে। হ্যাঁ, ওটা রেখে দাও, রেখে দিয়ে বসো, তুমি সবাইকে দেখিয়ে দাও।
তোমাকে বলবো যে এই টমেটোটা মিক্স করবো, তাই জন্য
আচ্ছা আচ্ছা, এই টমেটোটা মিক্স করবে, ঠিক আছে। এবার তুমি ওগুলো সরিয়ে দাও, সরিয়ে দিয়ে বসো।
এই আমটা খেতে লাগবে, তাই জন্য আমি খেয়ে দেখেছি।
আচ্ছা, সব হয়ে গেছে, এবার ক্লাস করে তারপর আবার খেলা। ওটাকে এদিকে সরিয়ে দাও, ওই থালাটাকে এদিকে সরাও, তুমি ওদিকে সরে বসো। সবাইকে দেখিয়ে দাও যে তুমি খেলাও করো, আবার ক্লাস সুন্দর করে কবিতাও বলো। আরটু সরে যাও, আরটু সরে যাও, আরটু সরে যাও। হ্যাঁ ব্যাস, এবার ওম করো, কেমন করে হাত দাও দেখাও, নিঃশ্বাস নাও। না, ঘাড় উঁচু করলে ভুল হয়ে যাবে, ওরকম করলে ভুল হয়ে যাবে।
ভুল হয়ে যায়।
আপনাদেরকে তিস্তা একটা খুব সুন্দর আবৃত্তি করে শোনাবে।
আবৃত্তির নাম কি বলো? অপযশ।
অপযশ।
লিখেছেন কবিগুরু
লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
পেছনে হাত দাও, বলো।
বাছারে তোর চোখে কেন জল, কে তোরে যে কি বলেছে আমায় খুলে বল।
লিখতে
লিখতে গিয়ে হাতে মুখে মেখেছ সব কালি, নোংরা বলে তাই দিয়েছে গালি।
নোংরা ছি ছি
ছি ছি কুচিতে কি পূর্ণ শশী মাখে মসি, নোংরা বলুক দেখি, নোংরা বলুক দেখি,
পূর্ণ মা নোংরা না, নোংরা বলুক দেখ বাছারে
বাছারে তোর সবাই ধরে দোষ।
আমি দেখি সকল,
আমি দেখি সকল তাতে,
সবাই বাজে বলবে কিন্তু এটা নাচ না। আমি দেখি সকল তাতে,
আমি দেখি সকল তাতে
বলো তুমি জানো তো, এদের অসন্তোষ খেলতে
এদের অসন্তোষ, খেলতে গিয়ে
সুন্দর খেলতে গিয়ে
খেলতে গিয়ে
কাপড়খানা
কাপড়খানা
বলো ছিঁড়ে,
ছিঁড়ে খুঁড়ে এলে, তাই কি বলে
তাই কি বলে লক্ষ্মী ছাড়া ছেলে,
লক্ষ্মী ছাড়া ছেলে।
বলো ছি ছি কেমন ধারা, ছেঁড়া মেঘে
ছি ছি কেমন ধরা, ছেঁড়া মেঘের
প্রভাত হাসে।
প্রভাত হাসে, এ কি লক্ষ্মী ছাড়া?
এটা আমি দেবো তো সবাই পচা বলবে।
কান দিও না তোমায়
তোমায় কে কি বল তুমি জানো তো, তোমার নামে, হ্যাঁ তোমার নামে
কে কি বলে, একসাথে একসাথে বলি, তোমার নামে অপবাদ যে
ক্রমেই বেড়ে চলে,
ক্রমেই বেড়ে চলে।
মিষ্টি তুমি
দাঁড়া আমি আগে, তুমি আগে বলো।
মিষ্টি ভালোবাসো তাই কি ঘরে পড়ে, লোভী বলে তোমার নিন্দে কর,
মিষ্টি তুমি ভালোবাসো তাই কি ঘরে পড়ে, লোভী বলে তোমার নিন্দে করে।
ছি ছি হবে কি, তোমায় যারা ভালোবাসে
ছি ছি হবে কি, তোমায় যারা ভালোবাসে
তারা তবে কি।
তারা তবে কি।
তিস্তার আবৃত্তি কেমন লাগলো সবাই জানাবেন। হ্যাঁ, দুষ্টুমির আবৃত্তি, দুষ্টুমি করে করে তিস্তা এরকম করে ছড়া শেখে আমার কাছে।
আজকে অরিনের জন্মদিনে নেমন্তন্ন আছে, তা সেখানে যাব, তাই ভাবলাম বই কিনি। বই উপহার দিতে আমার ভীষণ ভালো লাগে। আর আমি যে বইটা দেব বলে এসেছিলাম, আশুতোষ লাইব্রেরি থেকেই আমি সমস্ত বই কিনি, আর যে বইটা দেবো বলে এসেছিলাম সেই বইটা পেলাম না। যাই হোক, ওর জন্য দুটো বই তো নিলাম, তার সাথে আমার জন্য একটা বই নিলাম। বই দেখলে নিতে ইচ্ছা করে। আবার দুটো বইয়ের অর্ডারও দিয়ে গেলাম। এই বই দুটো অর্ডার দেওয়ার অনেক দিন ধরেই আসা হচ্ছে না, তা এলাম যখন অর্ডার দিয়ে গেলাম। গিফট কেনা কমপ্লিট, এবার বাড়ির দিকে। থাম্বনেলের জন্য একটা ছবিও তুলে নিলাম।
বাড়ি চলে এসেছি আর কি অবস্থা, মানে প্রচণ্ড গরম আজকে, ভ্যাবসা একটা গরম। আর রান্না বসিয়ে দিয়েছি, এই যে এখানে ডাল সেদ্ধ করতে দিয়েছি, চাল কুমড়োর ঘন্ট করছি, আর এই যে ভাত আমার হাজব্যান্ড করেই রেখে দিয়েছে, ভাতটাই করেছে। আমি আসার সময় সন্টায়ের মাংস এনেছি, আর সকালবেলা অপূর্বর কাছ থেকে বাটা মাছ নিয়েছি, ওইটাই করব। এখন ক্যামেরা অফ করে কাজ করতে হবে, কারণ অনেক বাজে, 1টা বেজে গেছে, মাকে খাওয়াবো। মাছটা ভালো করে ভেজে নিয়েছি, যদিও আমার এতটা ভাজা ভালো লাগে না, কিন্তু এই যে আমার হাজব্যান্ড আবার মাছটা ভালো করে ভেজে ঝাল দেওয়া বলে ওরা, খেতে খুব ভালোবাসে। মাছ ভাজা হয়ে গেছে, এখানে সর্ষে কাঁচা লঙ্কা বা বেটেওছি, আবার গোটাও দিলাম, লবণ হলুদ সব একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। তাড়াহুড়ো রান্না বান্না, ব্যাস একটু ফুটে গেলেই নামিয়ে নেব। অনেকদিন পর এরকম রসিয়ে কষিয়ে মাছের সর্ষে বাটা খাবো, কালারটা কিন্তু দারুণ এসেছে। এখানে হচ্ছে আমাদের সন্টায়ের চিকেন, মুসুরির ডাল সব কিছু দিয়ে সেদ্ধ। অনেক ভেবে দেখলাম মাকে বাটা মাছটা খাওয়ানো খুব রিস্ক হয়ে যাবে, তাই সেই জন্য মায়ের জন্য এই যে পেঁপে, আলু আর টুকরো করে রাখা চিকেন, এগুলো দেবো, দিয়ে কুকারে একটা সিটি দিয়ে নেবো। রান্না বান্না কমপ্লিট, এবার টেবিলে নিয়ে যাব সব কিছু। রান্না বান্না কমপ্লিট, এই যে উচ্ছে ভাজা, মুসুরির ডাল, কুমড়োর ঘন্ট, আমড়ার টক, বাটা মাছের সর্ষে বাটা, এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। মায়ের ভাত পেস্ট করে নিই, ভাত পেস্ট হয়ে গেছে, এবারেই ঠান্ডা করলাম দুটো ভাগে। মায়ের খাবার রেডি, সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। মাকে খাইয়ে আসি ঝটপট। মায়ের কাছে এখন আমার হাজব্যান্ড আছে, খাইয়ে আসি। আবার সেই যে ছাদ ভর্তি জামা কাপড়। আজকে আমার নেমন্তন্ন আছে, অরিনের জন্মদিন। আমার স্টুডেন্ট আমার কাছে আবৃত্তি চর্চা করে, ওর জন্মদিন, যাব। গিফট তো কেনা হয়েছে, দেখতেই পেলেন। এখন বাজে 3:30, আর আমার দ্বিতীয় রাউন্ড স্নান হলো, কারণ অসম্ভব গরম আর চ্যাটপ্যাট করছে গা হাত পা, মেঝেও ঘামছে, চ্যাটপ্যাট করছে, প্রচুর ঘাম হচ্ছে। 3:30 বাজে, আমি আর আমার হাজব্যান্ড এখন খেতে বসবো। খেয়ে উঠে 4:30 থেকে ক্লাস আছে, রেডি হব, দেরি করব না, একটু মাথা টাথা আঁচড়ে নেব।
খেলে
মাছের সর্ষে বাটাটা খুব ভালো হয়েছে। অ্যাকচুয়াল সমস্ত কিছু পরিমাণটা একদম অ্যাপ্রোপ্রিয়েট।
একদম অনেকদিন পর খুব তৃপ্তি করে খেলাম, মানে এত সুন্দর লাগলো। পাতলা ওই রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর তার সাথে চাল কুমড়োর ঘন্ট, আগপাতে উচ্ছে ভাজা, আর মাছের সর্ষে বাটা। আর বাটা মাছে না আমার মাছটার মধ্যে একটু ডিমও পড়েছিল, ওকে আবার একটু ভেঙে দিলাম। বাটা মাছের ডিম খেতে খুব ভালোবাসে, ডিম ভরা মাছ খেতে আমরা সবাই ভালোবাসি। এখনও বাকি আছে, আমরা টক ওটা দিয়ে খেলেই খাওয়া কমপ্লিট হয়ে যাবে।
ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। সাঁতারে চিত্রকলায়, ব্যায়ামে পদ্য বলায়, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পূজারিণী। নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখ কণা তার। স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে,
স্থাপিয়া নৃভিত প্রাসাদ কাননে,
স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে, স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে, তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার।
প্রাসাদ কাননে
সন্ধ্যা বেলায় শুচিবাস করি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায়, স্তূপ
আসিতেন স্তূপ পদমূলেশ।
পদমূলে সোনার থালায়, আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপমালা।
এখন বাজে 8:20, আর আমি 8টার মধ্যে আমার ক্লাস শেষ করে দিয়েছি, যাব বলে। অরিনের জন্মদিন যাব, কিন্তু যেতে পারলাম না। অরিন, শুভ জন্মদিনের অনেক অনেক ভালোবাসা নিও। সবসময় আমার ভালোবাসা তোমাদের সঙ্গে রয়েছে। অবশ্যই একদিন যাব, কারণ এই গরমে আমার খুব শরীরটা খারাপ লাগছে, আমার নিজেরই শরীর খারাপ করছে, মা ঘুমোচ্ছে, আমি এত ঘেমে যাচ্ছি আর শরীরটা অস্থির লাগছে। তারপরে মা রয়েছে, মাকে খাওয়াবো।
রান্না করব, সব কিছু মিলিয়ে মিশিয়ে মাকে ড্রেসিং করব, অনেক ব্যাপার আছে, সেগুলো আর ওই ঘুরে এসে করতে পারবো না। আর আমি একা যাওয়াটাও আমার পক্ষে একটু অসুবিধা। আর ঘর ছড়ানো ছিটানো রয়েছে, এগুলো গোছাবো। এখানে ডালটা ফুটছে আর কি, ডালটা গরম করছি। আর বাজারগুলো তুলতে হবে। সবজিগুলো বের করে ফেলেছি, এবার গুছিয়ে নিই। অনেক কাজ আছে, আস্তে আস্তে টুকটুক করে কাজগুলো সারি। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। অস্বাভাবিক গরম করছে, আর ভিডিওটাও বড় হয়ে যাবে বেশি বড় করতে গেলে, তাই কাজগুলো সেরে ফেলি। আর আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।